হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো পতিরাম বাজার। তাহলে চলো পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. So বন্ধুরা, আমি এখন পতিরাম টিএসপি স্ট্যান্ডে আছি, তোমরা দেখতে পাচ্ছ। এই সাইডের লুকটা দেখো, ওদের সামনে দেখতে পাচ্ছেন উৎসব ভবন পতিরাম দক্ষিণ দিনাজপুর, তোমরা দেখতে পাচ্ছ। আমি এখান থেকে ভিউটা শুরু করছি বন্ধুরা। পতিরাম বাজার হচ্ছে অনেক বড় বাজার, তোমাদেরকে চেষ্টা করব চৌরঙ্গির আশেপাশের বাজারটি পুরো এক্সপ্লোর করার। তাহলে চলো পুরো ভিডিওটি দেখো এবং কন্টিনিউ ওয়াচ করো।
বন্ধুরা, একটা ভিডিও খুব কষ্ট করে বানানো হয়, তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমাদের যদি ভিডিওর বিষয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
দেখতে পাচ্ছ বন্ধুরা পতিরাম বাজারের অসাধারণ লুক। এটি হচ্ছে বন্ধুরা পতিরাম বাস স্ট্যান্ড, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি বাস লেগে আছে। সামনে দেখতে পাচ্ছ চৌরঙ্গি। এটি হচ্ছে বন্ধুরা পতিরামের চৌরঙ্গি, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানকার লুক।
বন্ধুরা, তোমাদেরকে আমি আগে এই সাইডটা দেখাবো, তালতলার সাইড দেখাবো, তারপরে হিলির লাইন দেখাবো। তাহলে চলো আমরা এখন তালতলার দিকে যাই। এদিকে হচ্ছে বড় বড় কাপড়ের দোকান আছে এবং এদিকে হাই স্কুল আছে, এগুলো তোমাদেরকে দেখার চেষ্টা করছি। তাহলে চলো আমরা তাহলে সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, তোমরা দেখছেন পতিরামের সুন্দর লুক। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পতিরাম পোশাকালয়। এখান থেকে আর কিছু দূরে হচ্ছে বন্ধুরা তালতলা মোড়। তাহলে চলো আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ অসাধারণ দোকান এই পতিরাম বাজারে। এটি হচ্ছে বন্ধুরা পতিরামের হাই স্কুল, তোমরা দেখতে পাচ্ছ। স্কুলের পাশে এই ফুচকার দোকানগুলো হচ্ছে মেন বন্ধুরা। এখানে আরও অনেক ফুচকার দোকান থাকে, সেগুলো এখনো আসেনি। এটি হচ্ছে পতিরাম হাই স্কুলের গেট, তোমরা দেখতেই পাচ্ছ। তালতলার পাশে হচ্ছে এখানকার হাই স্কুল।
বন্ধুরা, আমি এখানে একটা ডালপুরির দোকানে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ দু পিস ডালপুরি নিয়েছি এবং তরকারি দিয়েছে, তার সাথে টিক্কা চাটনি এবং সস। বন্ধুরা, দোকানটি হচ্ছে হাই স্কুলের পাশেই। দোকানটির ভিডিও করতে চালাম আমি, কিন্তু দোকানদার বলছে ভিডিও করা যাবে না, সেই কারণে আমি ভিডিও করলাম না দোকানটির।
বন্ধুরা, হাই স্কুলের পাশে এখানে সুন্দর একটি চশমার দোকান তোমরা দেখতে পাচ্ছ। এখানে খুব সুন্দর সুন্দর চশমা পাওয়া যাচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর চশমা এখানে। যারা চশমা পরতে পছন্দ করো অবশ্যই এখানে আসতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চশমা তোমরা দেখো। তার পাশে হচ্ছে খুব সুন্দর একটি জুতোর দোকান, তোমরা দেখো। সো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ দেখালাম চৌরঙ্গি থেকে হাই স্কুল অবধি। এখন তোমাদেরকে দেখাবো কুমারগঞ্জ লাইন।
এখন দেখাবো।
তাহলে সাথে থেকো এবং পুরো ভিডিওটি ওয়াচ করো। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। তাহলে চলো কুমারগঞ্জ লাইনের রিভিউটি দেখা যাক। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চৌরঙ্গির ভিড়। এখন স্কুল টাইম, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় চলছে। এটি হচ্ছে কুমারগঞ্জ লাইন, তোমরা দেখতে পাচ্ছ। পতিরাম বাজার জমজমাট একটি বাজার, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। পতিরাম এলাকা থেকে ভিডিওটি কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটি হচ্ছে কুমারগঞ্জ লাইন, তোমরা দেখো খুব সুন্দর ভিউ। আর এটি হচ্ছে হিলি লাইন বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে ফার্স্টে কুমারগঞ্জ লাইন দেখাবো, তাহলে চলো এদিককার ভিউটা দেখে আসা যাক। তোমাদেরকে পুরো বাজারের ভিউটি দেখাচ্ছি। এটি হচ্ছে কুমারগঞ্জ লাইন, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে ঢালাইয়ের রাস্তাটি চলে গিয়েছে, এটা একদম পতিরাম নয়াবাজার হয়ে তালতলা উঠে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই ঢালের রাস্তাটি। তার পাশে অনেক দোকান। হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ।
পতিরাম বাজার বন্ধুরা খুব সুন্দর একটি বাজার। বন্ধুরা এটি হচ্ছে কুমারঘাট লাইন বাস স্ট্যান্ড। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভিড়, এই রাস্তাতে ভিড় দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা আমার এক সাবস্ক্রাইবার নীতিশ সাহা, উনি আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, ভালো ভালো কমেন্ট করেন। সেই নীতিশ দাকে আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা এবং তাকে আমি অনেক শ্রদ্ধা জানাচ্ছি। নীতিশ দা অবশ্যই ভালো থাকবেন। তাহলে দেখা হচ্ছে ভিডিওতে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো ভালো কমেন্ট করার জন্য।
এই রাস্তাটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সামনেই হচ্ছে পতিরাম থানা। তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ দেখালাম কুমারগঞ্জ লাইন, এখন তোমাদেরকে দেখাবো হিলি লাইন। তাহলে পুরো ভিডিওটি দেখো। আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে ভিডিওটি একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো এবার দেখি হিলি লাইন। এটি হচ্ছে বন্ধুরা পতিরাম প্রাথমিক বিদ্যালয়, তোমরা দেখতে পাচ্ছ।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা পতিরাম বাজারের অসাধারণ ভিউ। পতিরাম বাজার থেকে ভিডিওটি কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তার ধারে খুব সুন্দর একটি ফুলের দোকান, এই যে দাদা বসে আছে, দেখতে পাচ্ছ। মানুষের পছন্দনীয় একটা জিনিস হচ্ছে ফুল। দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুলের দোকান একদম রাস্তার ধারে। কাকা ডাব কত করে?
ডাব পুরা 50 আর একটা 20। এটা 50, বড়গুলো 50, ছোটগুলা এটা হবে আপনি 30, ওটা দিলাম 20।
50 টাকা পিস। এটা হচ্ছে 30, এটা হচ্ছে 20।
হ্যাঁ, ওটা
দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা ডাব খেতে পছন্দ করেন অবশ্যই এই জায়গাতে আর সবসময় এই কাকা ডাব বেচে, দেখতে পাচ্ছেন।
দাম কম বলে দাও।
বাজার তুলনায় ডাবের দাম খুব কম আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এটা হচ্ছে 50 টাকা পিস, আর এই যে এটা আছে 30 টাকা, আর এটা হচ্ছে 20 টাকা ছোট সাইজটা, তোমরা দেখতে পাচ্ছ। এখানে রোজ ডাবের দোকানে বসেন এই কাকা, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আসবেন, খুব সুন্দর সুন্দর এখানে ডাব আছে। এখন গরমের টাইম, বুঝতে পারছো, ডাবের খুব প্রয়োজনীয়।
যত লাগে নিয়ে দিব সাপ্লাই বলে দিয়ে।
ঠিক ঠিক ঠিক, যত লাগে অতগুলাই দিবে কাকা বলছেন।
হ্যাঁ, সাপ্লাই খাবি না, আমি জবরদস্তি বলে না। না বাবা,
বন্ধুরা এখানে কাকার দোকানে এসেছিলাম ভিডিও করতে, এই কাকা আমাকে ডাব খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এতবার রিকোয়েস্ট করলাম, তবুও আমাকে ডাব না খাওয়ালে হবে না।
না ছাড়বো না, আমি খাওয়াতেই হবে, খাও। বাপরে বাপ, না খালি হবেই না, আমি যাতেই দিব না।
ঠিক আছে কাকা। আপনার বাড়ি কোন জায়গায় কাকা?
এই কদমতলি।
কদমতলিতে না?
হ্যাঁ,
ও,
কদমতলি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ অনেক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাকা আমাকে ডাব খাওয়াচ্ছে। কাকাকে দেখেন,
বালুরঘাট।
এই কাকার দোকানে আসবেন, এখানে খুব সস্তা দরে ডাব পাওয়া যায়, খুব ভালো ভালো ডাব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পতিরাম সমবায় বাজার। নেক্সট ভিডিওতে তোমাদেরকে এই সমবায় বাজার এবং গুদরি বাজারের ব্লগ অবশ্যই দেখাবো। এটি হচ্ছে বন্ধুরা পতিরামের বড় স্টেট ব্যাংক, SBI bank. তোমরা দেখতে পাচ্ছ পতিরামের বড় স্টেট ব্যাংক। সো বন্ধুরা, পতিরাম এলাকা থেকে ভিডিওটি তোমরা কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.